ভাই আরে ভাই না গো দাদু ভাই ওটা হবে তোমার ছোট কাকা বুঝলে তো আর কিছুদিন দাঁড়াও তারপরে দেখবো তুমি তোমার ছোট কাকার হাত ধরে রোজ স্কুলে যাবা কি বলছো দাদু তুমি সত্যি বলছো তো আরে হ্যাঁ দাদু ভাই আমি একদম সত্যি কথাই বলছি আমি কি আর এক ভুল বারবার করি আমি তাহলে ওরা ঠিক করেই নিয়েছি আমার ছোট ছেলেকে অনেক দূর পড়াশোনা করি অনেক বড় করবো

আরে ফটো কোথায় যাচ্ছো? এই নাও রে কুতেয়ান যাবো। ক্লাবের দিকে যাচ্ছি। কেন? কিছু বলবো নাকি? আরে কিছু বলবো আবার কি কথা? এত তো বড় একটা খুশি খবর আমাদের মিষ্টি কই। মিষ্টি? কেন রে নাও রে? আর সময় থাকতে মিষ্টি করে খাওয়াবো। আরে সে কি গো? না, তুই দা ছেলে হচ্ছে, তোমার ভাই হচ্ছে আর আমাদের মিষ্টি খাওয়াবে না? বাপ তুই অবাক লাগে। এই বয়সেও নাউতো দা সেটাই ঘুম আছে। কি করে? তা বলো। আমাদের মিষ্টি কবে খাসছো? এই বাবা তোমাকে কে বললো? যে এবার ভাই হবে। আরে কে আবার বলবে নান্টুদারে সুখবরে কথা নান্টুদাই তো আজ সকালে সবাইকে বলেছে তাই নান্টুদাই যখন বলেছে তখন মিষ্টি টাকাটা নান্টুদাই কাছ থেকে নানি কি আমার কাছে গায় মারছে নাকি বাড়াই বুড়ো পড়েটা পুরো গ্রামের সামনে আমার মান সম্মান সব শেষ করে দিল কি রে বাড়া কি আমার বাড়া লিখিস নাকি স্যার যাই বলিস তাই বলিস তোর বাপ কিন্তু এই কাজটা একদম ঠিক করেনি রে ফুটো বাড়াই বাল পাকার বয়সে এসে বাবা হচ্ছে পারে মান সম্মানের কথা একবারও ভাবলো না তার উপরে আবার তোর ছেলে ফাটা হয়তো বড় হয়ে গেছে তোর মান সম্মানের দিকে তাকিয়েও তো কাকু একটা কভার পড়তে পারতো নাকি জানো বলো না আর সকালে তো আমার বাবা ফুটোর সাথে আমাকে মিশতেই বান করে দিয়েছে বলছে নাকি ওর সাথে মিশলে গ্রামের লোকজন আমাদেরকে দেখেও হাসা হাসি করবে এই না রে ফুটো ল্যাংচে কিন্তু এই কথাটা খারাপ বলিনি যে শুনবে ফুটো সেই দাঁতকে নিয়ে হাসবে সে তুই আমাদেরকে যাই ভাবিস না কেন ফুটো কাকুর বুড়ো বয়সের এই পরিকল্পনা কে আমরা বাজে গেলামের সদস্যরা তীব্র নিন্দা যে না দাঁড়া এমন ভাবে বলছিস মানে তো সব লজ্জালে তোদেরই লাগছে আমার ভোত আর কোনো লজ্জাই নেই ভুতটা সারা গ্রামে ছড়িয়ে গেছে আমার নাকি ভাই হচ্ছে লে যে দেখতে দেখছে সেই মিষ্টি খেতে চাইছে চোদ্দাগুলো এসে শুনে কি আমার লাজ্জা লাগিল নাকি হে এই সবই হলো তোর বাবার একটা চাল বুঝলি ফুটো আমি তো শিওর তোকে সম্পত্তি ভাগ দেবে না বলে কাকু রাতের অন্ধ করে এই করেছে এ আমাকে সম্পত্তি দেবে না তুদা ওকে শহর নাকি পাড়ার বাবা আমার নাম নিয়ে ফুটো এটা হয়তো তোরা ভুলে গেছিস যদি কোনো চতুর মুতুর দেখি বা যদি কোনো সম্পত্তি এদিক ওদিক হয় না ওই বাপের বলতে তো আগুন ঝোলাবো আমি সম্পত্তির খুশটা কুঁত মেরে দেবো তাহলে তুই একটা কাজ করবি ফুটো কোনো একটা অঘটন হয়ে যাওয়ার আগে তোর বাপের কাছ থেকে আজ রাতে সম্পত্তির ভাগটা চেয়ে এই না তোমার জন্য দুধ গরম করে এনেছি না এই দুধটা ঝকম করে খেয়ে পোকাম করে ঘুমিয়ে পড়তো তোমাকে আবার এসব কে করতে বললো বলো তো আমাকেও তো বলতে পারতে আমি নিজেই না হয় করে নিতাম আর বাবা গিন্নি তুমি যদি সব করো তাহলে আমি কেন আছি বলতো এমনিতেও তোমার এই সময় কাজ করাটা খুব একটা ভালো না বুঝলা আর তাছাড়াও ডাক্তার তো বলেছে রোজ রাতে শোয়ার আগে তোমাকে গরম দুধ দিতে নাও নাও আর কথা না বাড়িয়ে ঢক করে খেয়ে শুয়ে পড়তো আচ্ছা সে না হয় খাচ্ছি কিন্তু ফুটো কোথায় গো ও কি খেয়েছে আর তোমার ফুটো ওই সেগো ময়নিতে তো রাত হয়ে গেল এখনো বাড়ি ফেরেনি তা খাবে কি করে সে ও যখন আসবে আসুক গিয়ে তুমি চুপচাপ দুধটা খেয়ে শুঁয়ে পড়ো এইসব কি বলছো তুমি ছেলেটা এত রাত হয়ে গেলো এখনো বাড়ি ফিরিনি কোথায় আছে কি করছে কিছু খেয়েছে কি না ঠিক নেই আর আমি খেয়ে দিয়ে শুয়ে পড়বো আরে কোথায় থাকবে ক্লাবে ক্লাবে বন্ধুদের সাথে গড় ফিরেছি মাঠে হয়তো এক করে মুখাযুক্ত রান্দি এইটা কিসের শব্দ গো তুমি দাঁড়া অগ্নি আমি দেখছি